অনুরাগের ছোঁয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সূর্য সব কথা মনে পড়ে যায় আর দীপা দীপা করতে থাকে আর বলে, দীপার কাছে যাব, দীপা কোথায় আছে প্লিজ বলো। আর সোনা কোনো মতে আটকাতে পারে না সূর্যকে, একটাই কথা বলে যাচ্ছে সূর্য, আমি দীপার কাছে যাব, আমাকে ছেড়ে দাও, দীপা কোথায় আছে প্লিজ বলো। আরেকদিকে দীপা অনেক বড় সমস্যায় পড়ে আছে পুলিশ স্টেশনে যেয়ে। শকুন্তলা বলে পুলিশ স্টেশনে যেয়ে, আজকাল দিন ভালো নয়, এমনি কাউকে বাড়িতে রাখা যাবে না, আপনি জানার চেষ্টা করুন ইনি কে, ইনি কোথা থেকে এসেছেন, এনার মুখটা পোড়া কেন? তখন দীপা বলে, আমার ভয় লাগছে, আমি পুলিশ স্টেশন যাব না। তারপর পুলিশ ম্যাম নিয়ে যায় ভিতরে আর দেখে দীপাকে। তারপর পুলিশ ম্যাম জিজ্ঞাসা করে, তুমি নিজের বাড়িতে এমনিভাবে থাকছো কেন? তারপর দীপা সব ঘটনাগুলো খুলে বলে। তারপর ম্যাম সাহায্য করে দীপাকে। তারপর ম্যাম এসে শকুন্তলাকে বলে, ইনি এক রেলওয়ে স্টেশনে বস্তিতে থাকেন। তখন শকুন্তলা বলে, ওর মুখটা পোড়া কেন? তখন ম্যাম বলে, আমার কথাটা শেষ না হতে আপনি বলছেন মুখটা পোড়া কেন, আমার কথাটা শেষ হোক। তখন ম্যাম বলে, 7 বছর আগে গ্যাস সিলিন্ডারে বাস্ট হয়েছে, তারপর মুখটা পুড়ে যায়, এটার হাসপাতাল রিপোর্টও আছে।